আসসালামু আলাইকুম। আজকে আমি যে উপন্যাস নিয়ে কথা বলতেছি সেটি হচ্ছে কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের নৌকাডুবি উপন্যাস। মূলত চোখের বালি শেষ হওয়ার সঙ্গে সঙ্গে কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর নৌকাডুবি উপন্যাস লিখতে হাত দিয়েছিলেন এবং এটি মূলত তেরোশো দশ থেকে তেরোশো এগারো বঙ্গাব্দে বঙ্গদর্শন পত্রিকায় প্রকাশিত হয়। মূলত তেরোশো দশ বঙ্গাব্দের বৈশাখ মাস হতেই এটি পত্রিকায় প্রকাশিত হতে শুরু করে। এটি একটি সামাজিক উপন্যাস। মূলত উপন্যাসটি জটিল পারিবারিক সমস্যাগুলোকে কেন্দ্র করে নিয়েই গড়ে উঠেছে। এটি একটি এই উপন্যাসটি মূলত নৌকাডুবির ঘটনায় এক নবদম্পতির বিচ্ছিন্ন হয়ে যায় এবং কমলা ভুল করে রমেশের স্ত্রী হয়ে যায়, অথচ রমেশ হেমনলিনীকে ভালোবাসত। এই ভুল পরিচয়ের কাহিনী মূলত উপন্যাসের মূল উপজীব্য বিষয়। নৌকাডুবি উপন্যাসের অনেকগুলো চরিত্র আছে, যেমন রমেশ, হেমনলিনী, কমলা, নলিনাক্ষ, নালি কমলা, নলিনাক্ষ, অন্নদাবাবু, যোগেন্দ্র, অক্ষয়, তারপর হচ্ছে চক্রবর্তী খুড়ো, শৈলজ, ক্ষেমংকরী, উমেশ, এইসব চরিত্র নিয়েই মূলত নৌকাডুবি উপন্যাসটি রচিত হয়েছে। এর মধ্যে চারটি চরিত্র প্রধান ধরা হয়, যে রমেশ রমেশ হেমনলিনী, কমলা, নলিনাক্ষ না নলিনীকান্ত। এই চারজনের মধ্যে হচ্ছে মূলত ঘটনা আবহাওয়া ঘটে। রমেশ যদি বলি, রমেশ নিয়ে বলি, রমেশ হচ্ছে একজন শিক্ষিত, নীতিবান, দ্বিধাগ্রস্ত যুবক। তিনি কমলাকে স্ত্রী হিসেবে গ্রহণ করলেও তার প্রতি ভালোবাসা গড়ে তুলতে তিনি পারেন নাই। নৈতিকতার টানাপোড়েনে নিজেকে খুঁজে পান। হেমনলিনী যিনি শিক্ষিত, মার্জিত, আত্মমর্যাদাশীল নারী, আধুনিক বাংলা নারীর যার প্রতিচ্ছবি পাওয়া যায়। আর কমলা যিনি সরল, দুঃখী এবং আত্মমর্যাদাশীল সম্পন্ন নারী, ভুল পরিচয়ে জীবন শুরু করলেও শেষ পর্যন্ত তার আত্মপরিচয় খুঁজে তিনি পান। আত্মত্যাগ এবং ত্যাগের প্রতীক হিসেবে তিনি এই উপন্যাসে সবসময় ফুটে উঠেছেন। নলিনীকান্ত যিনি আসলে কমলার প্রকৃত স্বামী, যিনি রংপুরের ডাক্তার ছিলেন এবং জীবনের কঠোর বাস্তবতার শিকার তিনি হয়েছেন। মানে এবং এছাড়াও কিছু অপ্রধান যদি চরিত্র আমি কথা বলি, যেমন জ্ঞানেন্দ্র, হেমনলিনীর বাবা, যিনি হেমনলিনীর বাবা ছিলেন একজন শিক্ষিত আধুনিক চিন্তার মানুষ। অন্নদাবাবু যিনি রমেশের অভিভাবক ছিলেন, নলিনীকান্তের পরিবার, এছাড়া খুজুর পরিবার, এইসব চরিত্র নিয়ে মূলত এই নৌকাডুবি উপন্যাসটি গঠিত হয়েছে। আমি নৌকাডুবি উপন্যাসকে মূলত চারটি অংশে ভাগ করতে পারি। প্রথম অংশে হচ্ছে যদি আমি দেখি যে রমেশ কলকাতার এক শিক্ষিত যুবক যিনি হেমনলিনীকে ভালোবাসত, হেমনলিনীর বাবা জ্ঞানেন্দ্র এই সম্পর্কে সমর্থন করেন করত। হঠাৎ রমেশের বাবা গ্রামের এক অচেনা মেয়ে কমলার সাথে রমেশের বিয়ে দিতে বাধ্য করেন। রমেশ ইচ্ছার বিরুদ্ধে হলেও সমাজের চাপে সে বিয়েতে রাজি হয়। দ্বিতীয় অংশে ঘটে মূলত এই বিয়ের পরেই নৌকাডুবি ঘটনা ঘটে, যার মধ্যে বেশিরভাগ যাত্রী মারা যান এবং ঘটনাক্রমে রমেশ এবং কমলা বেঁচে ফিরেন।
কিন্তু আসলে কমলাকে সে স্ত্রী স্ত্রী হিসেবে মেনে নিতে মেনে নেয়নি এবং অজানা পরিবেশে রমেশের স্ত্রী মনে করে নেয়। এরপরে ঘটে তৃতীয় সম্পর্কের জটিলতা। রমেশ কমলাকে যত্ন করে রাখে, তার মনে পড়ে হেমনলিনী, তার মনে পড়ে থাকে কিন্তু হেমনলিনীর কাছে। কমলা ধীরে ধীরে বুঝতে পারে রমেশ আসলে তাকে ভালোবাসে না। এক সময় রমেশ জানতে পারে কমলা আসল স্বামী হচ্ছে নলিনীকান্ত, যিনি আসলে রংপুরের ডাক্তার ছিলেন এবং তিনিও একই ঘটনা দুর্ঘটনায় নিখোঁজ হন। এবং এর মাধ্যমে রমেশের মধ্যে তীব্র সংকট দেখা যায় সে কী করবে আসলে। কিন্তু শেষ পর্যন্ত আসলে ঘটনার ক্রমে আমরা দেখতে পাই যে সত্য জানার পর কমলার প্রকৃত স্বামী নলিনীকান্তের কে সে খুঁজে পায় এবং নলিনীকান্ত যে জীবিত ছিল এবং তিনিও কমলার জন্য বেকুল ছিলেন। এন্ড হেমনলিনীও জানতে পারে যে রমেশ আসলে বিয়ে ও ভুল ভুল পরিচয়ের ঘটনার মধ্যে শিকার হন। শেষ পর্যন্ত কমলাও নিজের পথ নেয় এবং রমেশও হেমনলিনী পুনরায় একত্রিত এবং এদিকে নলিনীকান্ত এবং কমলাও তারা একত্রিত হয়। এইভাবে মূলত হচ্ছে সর্বশেষে মানে মিলনের মাধ্যমে এই উপন্যাসটি শেষ হয়ে যায়। আমরা যদি দেখি যে এই উপন্যাসটি রবীন্দ্রনাথ ঠাকুর নৌকাডুবি উপন্যাসে প্রচুর উত্তেজক এবং আকস্মিক ঘটনা আছে, কিন্তু তিনি উপন্যাসিক সামগ্রিক কাহিনীকে একটি প্রশান্ত ধারায় প্রবাহিত করে দিয়েছেন। আর উপসংহার যেভাবে স্বামী স্ত্রী মিলন সাধারণ তল থেকে ঊর্ধ্বলোকে নিয়ে গেছেন তা উপন্যাসে একটি গভীর সুর এনে দিয়েছে এবং যা সূচনা হচ্ছে যা ছিল একটি কৌতূহলদীপ্ত গল্প মাত্র, পরিণত গভীর ব্যঞ্জনার প্রসারিত হয়েছে। আসলে নৌকাডুবি উপন্যাসটি একটি গ্রাম বাংলার আবহ নিয়ে একটি গড়ে ওঠা এবং এর মাধ্যমে সম্পর্কে যে আসলে নৌকাডুবি যে বাস্তবিক নয়, এটি সম্পর্কের বিপর্যয় জীবন অনুষ্ঠিত প্রতীক হিসেবে কাজ করে। এই উপন্যাসটি কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের কবি সুলভ গদ্যরীতি এবং ভাবগম্ভীর রোমান্টিক ধারায় লক্ষ্য করা যায়। এই ছিল আসলে উপন্যাসের মূল উপজীব্য বা সংক্ষেপে বলতে গেলে এরকমই ছিল আর উপন্যাসটা। ধন্যবাদ সবাইকে।